তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি চলে যাচ্ছি আজকে বাঁধ কাচতে। অনেক কাচার আছে, তো বলি ঘরে কত কাচবো, তো বাঁধেই নিয়ে যাচ্ছি। তো সাবান করে লিছি। আর এই রানিও ঘুম থেকে উঠে গেলো। রানী বলছে আমিও যাব, তো বলি চল স্নান করে আসবি, আর একেবারে স্নানও করে নিব। তো সকাল সকাল গেলে বাঁধের জলটা বেশি ঘাটায় নেই, ওই জন্য বলি সকালে স্নানটা করে আসলি, কাছে আসি, তারপরে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেলো, বলি স্নানটা করে আসলি, তারপরে ঘরের কাজ হবে, স্নানটাই আগে করে নিই। তো রানিয়া দেখো তেল সাবান লিছে, বলছে আমি তেল সাবান লিছি আর ব্রাশ লিছে, বলছে আমি মুখ ধুবো বাঁধেই। আর গুবলু বলছে আমি যাবো না, ও এখন ঘুম থেকে উঠলে ও ঘরে মুখ ধুবে, ও যাবে না। বান আর দুজনকে লিখবো না, কারণ দুজনকে সামলাতে পারবো না, দমে বদমাশি করবে, জলটা থেকে উঠতেই খুঁজবে না, দমে সাঁতুর কাটবে। আর ওই দেখো আমার শাশুড়ি মায়ের ছাগলটাকে খাবার দিছে।